আলহামদুলিল্লাহ, আজকে আমরা দেখব কোর্স যে পেজটি আছে, তো আমাদের গভর্নমেন্ট যে গভ থিমটি আছে ভার্সন ফোর, তো এটির মধ্যে আমরা কোর্স যে পেজটি আছে সেটিতে কিভাবে করব কাজগুলো এবং কালার মেনটেন্যান্স কিভাবে করব সেটা আজকে বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। কাজটি কিভাবে করে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি এটা ডিলিট করে দিলাম। হ্যাঁ, তো এখানে আপনারা যত খুশি পেজ মানে অর্থাৎ কোর্সের যে পেজ আছে আপনারা এখানে ডিজাইন করতে পারবেন। এখানে বিভিন্ন সিস্টেম আছে, দেখুন ক্লাস, ক্লাসের জায়গায় আপনি কোর্সগুলো অ্যাড করবেন, হ্যাঁ কোন কোন কোর্স আছে সেই ক্যাটাগরি, প্রোগ্রামগুলো অফলাইন না অনলাইন টাইপ কী হবে সেগুলো এখানে কাজ করে নেবেন। তো বিস্তারিত এই জিনিসটাতে আমি দেখাবো। তো এখানে অ্যাড পোস্টে ক্লিক করলে আপনারা নতুন করে যদি আমি এখানে দেখাই যে অ্যাড পোস্টে ক্লিক করলে আপনারা কি কি কাজ করতে পারবেন। এখানে টাইটেল দেবেন, এখানে ডিসক্রিপশন দেবেন, তারপরে এখানে আপনার কোর্সের বা ক্লাসের যেটা আপনার হয় কোচিং সেন্টারের জন্য যেটা হয় সেটা এখানে দেবেন, অফলাইন না অনলাইন এখানে দিয়ে দেবেন, এটা ফ্রি না এগুলো দেবেন, থাম্বনেলটা এখানে দেবেন, হ্যাঁ এখানে কোর্স অনলাইন কোর্সের ডিটেলসগুলো লিখবেন। তো মোটামুটি এভাবে লিখলেই চলে আসবে। আমি যদি একটু এডিট করি, এটা এডিট করে দেখাই আপনাদের। এখানে মাইক্রোসফট অফিস লিখছি আমরা, মাইক্রোসফট অফিস যদি আমরা লিখি এখানে দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ দিলাম। এখানে বাকিগুলো আপনারা ডিজাইন করে নেবেন, এখানে তথ্যগুলো আপনারা দেবেন। তারপর ইউটিউব লিঙ্কে যদি,
যা জয় করা দিয়ে যা জয় করা।
তো আমরা যদি আমরা যদি ইউটিউব লিঙ্কটা এখানে দেই, ইউটিউব লিঙ্কটা দিয়ে আমরা দেখুন এখানে ডাউনলোড লিঙ্ক আমরা দেবো, অ্যান্ড্রয়েড লিঙ্ক দেবো, হ্যাঁ সব কিছু এখানে ঠিকঠাক দিয়ে দেখুন ডিজাইনগুলো আমরা কিভাবে কাজ করছি। এখানে কালার যে অপশন আছে আপনারা কালার টালারগুলো সেট করে দেবেন, সব কিছু দেওয়ার পরে আপনার এখানে আপডেট দিয়ে দেবেন, দেখবেন যে কাজ করবে। ঠিক আছে, ভিডিও অর্থাৎ কোর্সের যে ভিডিওটা এখানে দেবেন। তো এরপরে দেখুন এখানে যেগুলো আপনারা ডিজাইন করে দেবেন সেগুলো চলে আসবে। তারপরে আর একটা বিষয় আপনাদেরকে বলে নেই, সেটা হচ্ছে এই কালারগুলো কিভাবে করবেন। তো আমি এখন কালারটা দেখাবো। হ্যাঁ, কালারটা দেখার জন্য এখানে আপনারা যাবেন অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে যাবেন কাস্টমাইজ, কাস্টমাইজে ক্লিক করবেন। এখান থেকে আপনারা কোর্স ফিচারটা যে অপশন আছে, যে কোর্স ফিচার, এই কোর্সে যাবেন। হুম, কোর্সে যাওয়ার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। তো প্রতিটা কালার আপনারা এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড কালার, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালারটা কীরকম দেবেন, এখানে যে পেছনের যে ব্যাকগ্রাউন্ড কালার আছে কোর্সের। তারপরে দেখুন এখানে অনেকগুলো জিনিস আছে, হ্যাঁ থাম্বনেল কালার, কাট কালার, হ্যাঁ ঠিক আছে। তো এখানে সিঙ্গেল পেজের ডিসক্রিপশন, সিঙ্গেল পেজের টাইটেল। তো আমরা যদি এখানে সিঙ্গেল পেজের যদি টাইটেলটা দিয়ে দিই, একটু দেখাই আপনাদের।
ইয়েলো দিলাম। তারপরে ডিসক্রিপশনের যে কালারটা আছে সেটা আমরা একটু কালারটা চেঞ্জ করে দিই, দিয়ে পাবলিশ দিলাম। এখানে সব কালার আছে, আপনারা দেখে দেখে সে কালারগুলো সেট করবেন। দেখুন এই যে কালারটা পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, যে কালারটা ম্যাচিং করে সেই কালার আপনারা এখানে দিয়ে দেবেন। এরপর বাটনের কালারগুলো দেখুন, এখানে বাটনের কালার আছে, আপনারা বাটনের কালারটাও আপনি ইচ্ছে মতো আপনার মতো করে দিতে পারবেন। এখানে যদি বাটনের কালারটা যাই তাহলে দেখাই যে বাটনের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে যদি আমরা যদি একটু দেখি কোর্সের হোম পেজটাতে, এই যে এখানে লাল, এখানে কালো, এখানে কি কি দেবেন সেই জিনিসগুলো কিন্তু এখান থেকে আপনারা সেটা ঠিক করে নিতে পারবেন। পেজে দেখুন, যদি আমি দেখাই হোম পেজে, এই যে কালারটা আছে কোর্সের কালারটা, তারপরে এখানে কোর্সের যে ইয়াটা থাকবে সেগুলো এখান থেকে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড, টাইটেল, হুম এখানে আপনারা যেরকম দেবেন, দিয়ে যদি আমি ডিজাইনটা ইয়ে দিই, দেখুন এখানে চেঞ্জ হয়ে গেছে। এখানে ভেতরে যান, দেখুন এখানে অনেকগুলো ফিচার আছে, এগুলো সম্পূর্ণ পূরণ করলে আপনার পুরা হোম পেজটা বা যেগুলো কাজ বাকি আছে সেগুলো কিন্তু আপনার অনায়াসে করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।